দর্শক
বাচ্চাটা খারাপ না।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে তোতা ডেইরি ফার্মে। আর আমরা দেখছি গতকালকে যে প্যাকেজটি দিয়েছিলাম সেটি আজকে একটি চলে যাচ্ছে।
হ্যাঁ, একটি চলে যাচ্ছে চার দাঁতের, যেটা দুই দাঁতের থেকে চার দাঁত কেবল হচ্ছে।
আচ্ছা, তো তোতা ভাই কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
খুব ভালো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গতকালকে দিয়েছিলাম প্যাকেজটি, আজকে যাচ্ছে একটি একটি বিক্রি করে, মানে সিঙ্গেল বিক্রি করে দিয়েছেন আর কি।
জি জি জি। হ্যাঁ, উনি সিঙ্গেল নিবে, তার দুইটা নেওয়ার কোনো আর ইচ্ছা নাই।
আচ্ছা, সামর্থ্য নাই আর কি,
না না না, ওইটা ওইভাবে বলবো না, দুটা নেওয়ার ক্যাপাসিটি নাই তার, সে একটা নিবে, একটা দিলাম।
ইচ্ছা নাই, ইচ্ছা, আচ্ছা ক্যাপাসিটি নেই, সে একটা নেবে। আচ্ছা, একটা দিলেন।
হ্যাঁ,
আমরা দেখছিলাম যে এটা কয় দাঁতটা জানি?
এটা দুই দাঁতেরটা, দুই দাঁত থেকে চার দাঁত, এই যে
আচ্ছা,
ধর না,
দুই দাঁত থেকে আচ্ছা চার দাঁত হচ্ছে।
এই যে দুই দাঁত থেকে কেবল চার দাঁত হচ্ছে। হুম হুম, এইটা
আচ্ছা আচ্ছা, দুধ কয় কেজি বলছিলেন এটাতে?
এটা ওনাদেরকে 18টার টার্গেট দেওয়া আছে।
18টার টার্গেট দেওয়া আছে।
জি,
আচ্ছা, 18টার টার্গেট দেওয়া আছে, 8 দিনের বাচ্চা।
বাচ্চা কিন্তু আজকে 8 দিনের, 8 দিনের বাচ্চা।
ভাইরা কি আসছে?
এই যে ভাই,
ভাই আসসালামু আলাইকুম,
ওনারা হলো শালা ভগ্নিপতি, উনি
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভগ্নিপতি আর ইনি হলো ওনার শ্যালক।
আচ্ছা, তো সন্ধান কিভাবে পাইলেন তোতা ভাইয়ের?
হুম
আমরা ইউটিউবে দেখছি, তারপরে এখানে এসে খোঁজ পাইছি।
আচ্ছা, ইউটিউবে দেখছেন, তারপর এখানে এসে খোঁজ পাইছেন।
হ্যাঁ,
হুম
আচ্ছা, আমরা দেখছিলাম যে ভাই আসছে, তো কেমন মানে লোক হিসাবে কেমন, ম্যান হিসাবে
বাচ্চাটা দেন না, বাচ্চাটা কাছে যান, ছটফট করতেছে। বাচ্চাটার
ভালো ভালো, না অনেক
কেমন?
কাছে যান, ওর বাচ্চার কাছে যান,
ভালো।
ভালো।
হ্যাঁ।
ছটফট করতেছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, 100%।
কথা কাজে মিল আছে 100%।
জি
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি, অনেক সুন্দর।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
আচ্ছা,
ঠিক, আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। হুম, ওনার কিন্তু ওয়াইফ হলো, ওনার বোন আসছিল, ওনার মা আসছিল।
তো আমরা একটু গাভীটা আরেকটু দেখে নি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ওনারা ওই যে বাড়িতে গৃহস্থ বাড়ি বলবেন না,
একটু তাড়া
হ্যাঁ।
চলে গেল কিছুক্ষণ আগে চলে গেল।
আছে তো চলে গেছে।
আচ্ছা, কোথায় বাসা আপনার?
হুম,
আমাদের বাসা পৌরসভা ৭ নম্বর ওয়ার্ড,
আচ্ছা, এই বিরামপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ড।
বিরামপুর ৭ নম্বর ওয়ার্ড।
এটা আমার হলো 5 নম্বর ওয়ার্ড সদর, এর পাশে হলো 6 নম্বর ওয়ার্ড, তার পাশে 7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উনি।
৭ নম্বর ওয়ার্ড।
জি।
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুরটি উনি ক্রয় করছেন, ওনার চুজ ভালো।
হুম
হুম,
এই যে, এটা দুধ কি নামাইছেন নাকি?
হুম।
বৈকালে দোয়ানো হয়েছে, সকালে দোয়ানো হয়েছে, আবার রাতের বেলা আরেকবার দোয়াবে, আমি বলে দিছি।
আচ্ছা আচ্ছা, আরেকবার দোয়াবে।
এখন তিনবার, এই আরো 4-5 দিন, মানে 2 সপ্তাহ তিনবারই দোয়া।
আচ্ছা
এটা গরু কিন্তু দুধের লেয়ার বেশি। এই যে গরু দেখেন, চামড়া দেখেন, কাছে নিয়ে আসেন, চামড়া দেখেন কত চামড়াটা পাতলা চামড়া, এবার খুব পাতলা চামড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হুম, গরু এটা পার্সেন্ট একটু বেশি।
পার্সেন্ট একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, একটু হাঁটান তো, হাঁটান তো, একটু এখানেই হাঁটান, খামারের ভিতরে।
না না না, বাইরে লম্বা হাঁটাতে পারবে।
বেশ সুন্দর গাভী বাছুর।
আবার ঘুরে নে।
গরুর পিছন সাইডটা ওষার বেশি, চওড়া বেশি।
আচ্ছা, চওড়া বেশি।
যে গরুর পিছন দিকে ওষার বেশি হবে ওটা রেড কাউ সাইজ।
হ্যাঁ, আচ্ছা,
ওইদিকে গেলি কেন? এ আকাশ এদিকে যা। যাক যাক যাক, খালি গরু পেঁয়াজ খিলায়, খালি গরু পেঁয়াজ খাওয়ায়, অত গরু পেঁয়াজ খাওয়ায়। গরুর কাছে দেন। হ্যাঁ যা যা, মা বেটা একসাথে খেলা খেলা কর, দৌড়াদৌড়ি কর।
এই আচ্ছা,
এই গরু খাটু বেশি লম্বা কথা। বাচ্চা খেলতেছে, বাচ্চা কত ফুর্তি দাও।
বাচ্চা খেলতেছে না,
আবার দুধ ঘুর না, আটকিস কেন?
আরে আটকিনি তো।
আবার যা দুধ ঘুরবি, বাচ্চা কাছে ঘুরাবি না। বাচ্চাটা একটু বাইরে বাড়ালো, বাচ্চাটা আনন্দ কত, বাচ্চা ফুর্তি কত।
আনন্দে কত।
গাভী এবং বাচ্চার কোনো রকমের কোনো ত্রুটি নাই।
আচ্ছা, কত টাকায় দিলেন এটি?
এটা দিলাম ভাই 2,30,000।
2,30,000।
এটা 37 বলা ছিল, ওনারা কাছের মানুষ তো, পাশাপাশি অনুরোধ বিনুরোধ করতেছে, মহিলা মানুষ গরুটা আর কি পালবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুরোধ বিরোধ করতেছে। দেখছিলাম
গরুর সিংহের ডিজাইন দেখেন কত সুন্দর, একবার কলি সিং।
সিংহের ডিজাইন বেশ সুন্দর, কলি শিং,
এটা আগা হালা বলে, খাড়া আগা হালা বলে এটাকে।
খাড়া আগাহালা।
হ্যাঁ, মানে শিংটা খাড়া, খাড়ার পরে সামনের দিকে হালা, এটা আগা হালা বলে এটাকে।
আচ্ছা, শিংটা খাড়া, সামনের দিকে আগাহালা বলে।
হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর।
দৌড়া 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 না কেন, অসুবিধা কি? দৌড়াতে দে।
রোড কেন গাড়ি আছে, গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, মাটি খাওয়াতে হবে না, মাটি খাওয়াতে যাও, হরমোনের সমস্যা ইয়ে আছে, হরমোন শর্ট আছে। গরু নিয়ে চলো, গাড়ি আসতেছে, গাড়ি 2 4 5 7 মিনিটের মধ্যে গাড়িটা আসবে।
আমরা দেখছিলাম। তো তো নিয়ে যান।
নিয়ে যাই গাড়ির কাছে, গাড়িটা আসতেছে,
তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হুম হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যদি করলে হবে।
কত হয়েছে শুনবেন না? কথা শুনবেন কত? আমি তো বেশি কম কম।
আচ্ছা, কতদিন নিলেন ভাই আপনি?
2:30।
2.30। আচ্ছা, ঠিক আছে।